সন্দেশখালি থেকে যে ট্রেন ছেড়েছে সেই ট্রেন নৈহাটিতেই এসে দাঁড়াবে। সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার নিয়ে নৈহাটিতে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালিতে বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহানের গোপন ডেরায় অস্ত্র উদ্ধারের ঘটনা নিয়ে ইতিমধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি, যেখানে উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে পুলিশের অস্ত্র রয়েছে বলে দাবি করা হচ্ছে। সেই বিষয় নিয়ে এবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি নাম না করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে নিশানা করে বলেন, সন্দেশখালি থেকে যে ট্রেন ছেড়েছে সেই ট্রেন নৈহাটিতে এসে দাঁড়াবে।
রিভলভার পাওয়া গেছে শাহজাহানের বাড়ির কাছ থেকে।
সার্ভিস রিভলভার দুটো কারণে পাওয়া যায়, দুটো কারণ হয়, বা মালখানা থেকে বেরোয়, আর নালে গায়েব হয়, মানে হারিয়ে যায়, আর নালে বেচে দেয়। তিনটে কারণ আছে। তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার কি কোন পুলিশ অফিসার এটাকে বেচেছে, কোন মালখানার বাবু এটাকে বেচেছে, বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা, বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা, তদন্তেতে বেরিয়ে আসবে।
যে রিভলভার, দাঁড়ান না, কি করি প্রশ্ন বল, যে রিভলভার পাওয়া গেছে সে রিভলভার বিদেশি এবং অত্যাধুনিক, এবং আরও কিছু কার্তুজ পাওয়া গেছে যেগুলো সরাসরি কলকাতা থেকে কেনা কেনা হয়েছে এবং সে স্লিপ পাওয়া পেয়েছে সিবিআই।
শেখ গাজী যাকে বলা হয়েছিল আমির গাজী, তাকে বলা হয়েছিল রাউরকেলা থেকে ধরা পড়েছে। আমার কাছে সে ছবি আছে, নাজার থানার গাড়ি দাঁড়িয়েছিল, ওখানে গাড়িতে উঠেছে, ওখানে মানে নিজেকে সারেন্ডার করেছে, তাকে দেখানো হয়েছিল ওই রাউরকেলা থেকে ধরেছে। আরও ঘাবড়াচ্ছেন কেন, অনেক তথ্য বেরোবে। সন্দেশখালি যে ট্রেনটা আছে ও নৈহাটিতেই এসে দাঁড়াবে, চিন্তা করার কোনো ব্যাপার না।
দাদা, আইসিসে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.